আইফোনের দাম? আইফোনের দাম 1.5 লক্ষ টাকা।
ও, মাত্র 1.5 লক্ষ টাকা। ঠিক আছে, আজকে আমি মার্কেটে যাবো গিয়া।
পাশ করছে, একটা বাটন ফোন কিনে দেন, যেটা কিনা আপনার সাধ্যের মধ্যে।
স্যার, আমি কি জানতে পারি আপনি কত টাকা মাসে কামান?
যেখানে আমার মান্থলি
আমার এক সপ্তাহের ইনকাম। কথা জিঙ্গামু?
বলুন।
মানে এটা কি ফোন?
এটা
এই ফোনটার দাম কত?
দাম কত মানে? এটার দাম জেনে আপনি কি করবেন?
আমার ছেলে পরীক্ষা পাশ করছে তো, এটার দাম কত?
আইফোনের দাম? আইফোনের দাম 1.5 লক্ষ টাকা।
ও, মাত্র 1.5 লক্ষ টাকা। ঠিক আছে, আজকে আমি।
হোয়াট? কি বললেন আপনি? 1.5 লক্ষ টাকা দামের আইফোন আপনি আপনার ছেলেকে গিফট করবেন? বাহ, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে নেই। আপনি বরঞ্চ একটা কাজ করেন, আপনার ছেলের জন্য, যেহেতু সে পরীক্ষায় পাশ।
স্যার, আপনি এটা কেমন কথা কইলেন? আমার কি স্যার স্বপ্ন থাকতে পারে না? আপনার যেমন স্বপ্ন আছে, আমারও স্বপ্ন।
হ্যাঁ, স্বপ্ন দেখবেন, স্বপ্ন দেখতে তো আপনাকে কেউ না করেনি বা অন্যায়ও না, কিন্তু আপনি আপনার সাধ্যের মধ্যে থেকে একটা বাটন ফোন কিনে দেন, যেটা আপনার সাধ্যের মধ্যে।
দেখেন ম্যাডাম, আমি শুধু আপনাদের জিজ্ঞাসি, আমি তো আর আপনার কাছে টাকা পয়সা।
বাহ, শুনছো কি বলতেছে? তার নাকি 1.5 লক্ষ টাকা দিয়ে আইফোন কেনার মতো সামর্থ্য আছে। এই যে এটা আপনি ফুচকা বিক্রি করেন, এখান থেকে যে টাকা আসে এটা দিয়ে হয়তো আপনার ঘর সংসারও ঠিক মতো চলে না, আর আপনি কিনা কিনবেন 1.5 লক্ষ। এত উল্টাপাল্টা কথা না বলে যান, আপনার বয়স হয়েছে সেটা আমি বুঝতে পারছি, কাজ করেন।
স্যারের কথা শুনে মনে হইতেছে স্যার
করতেছে আমি মাসে কত টাকা ইনকাম করি, আর জানার অনেক শখ। ঠিক আছে, তাকে তাহলে বলেই দেই আমি একটা
মাসে 50,000 টাকা কামাইয়া এত টাকার গরম দেখাইতেছেন স্যার।
কি বললি তুই? কত দেমাগ।
দেখেন ম্যাডাম, দেখেন স্যার, পোশাক আশাক দেখা এরকম বিবেচনা করেন না। আপনারা এটা মনে করেন না। আপনারা আমার কথা শুনে খুব অবাক হইতেছেন। আমি প্রতিদিন এই জায়গায় বসে 200 থেকে করে দেখেন আমি প্রতিদিন কত টাকা ইনকাম করি। আমার যদি ইনকামই না থাকতো তাহলে আপনার এই আইফোনের দাম আমি জিজ্ঞেস করতাম না। শোনেন, আপনারা তো মানুষের চাকরি করেন, আর আমি এখানে বসে আমার নিজের ব্যবসা করি। আপনাদের মতো কর্মচারী আমি 50 জন, আমাদেরও তো টাকার গরমও নাই, আর আমরা কাউকে এত কথা শুনাইও না। আপনারা আজকে এখানে আইছেন, ফুচকা খাইতে আসছেন।
চলে আসছেন, আসতে কোনো প্রবলেম হয়নি তো? আমি অ্যাকচুয়ালি বেশ
আপনার সাথে দেখা করার জন্য তাই আর কি আসা। আমি তো ভেবেছিলাম ফার্স্টে চিনবো, জানবো, তারপর দেখা সাক্ষাৎ হবে। মা বাবার কথা তো আর ফেলতে পারি না।
বুঝতে পারছি, তার মানে আপনার বাবা মা আমার সম্পর্কে বেশ প্রশংসা করছে, তাই না?
আমার মা বাবা তো আপনাকে পছন্দ করলো, কিভাবে করলো জানি না, আর আমি কিভাবে জাজমেন্ট করব I don't know.
একটা কোল্ড কফি।
আচ্ছা শুনুন, আমি না স্বাধীন প্রিয় একটা মেয়ে, আমার ঘোরাফেরা করতে, পার্টি করতে খুব ভালো লাগে। বহন করতে পারবেন তো?
ইনশাল্লাহ, টাকা পয়সার অভাব কখনো হবে না। আর শপিং এর কথা বলতেছেন, আমার কোনো সমস্যা নেই।
মান্থলি কত টাকা ইনকাম করেন ঠিকঠাক ভাবে বলতে পারবেন তো?
কেন, আপনার মা বাবা আপনাকে বলেনি? বাই the way,
এই টাকা দিয়ে আপনি আমার শপিং পূরণ করবেন, আমার তো কিছুই হবে না। ছোটবেলা থেকে মা বাবা আমাকে কখনো টাকার অভাব বুঝতে দেয়নি।
করতে বললো, কোথায় তুই?
এখনো ক্যাফেতেই আছি।
ছেলের কি খবর, পছন্দ হয়েছে? I think আপনি আমাকে ভুল বুঝছেন, মানে টাকার ব্যাপারটা আমি আপনাকে ক্লিয়ার করতে।
টাকা না, $40,000, তাও আবার মাসে, তাহলে তো কোনো কথাই নেই। আমি এতক্ষণ ভুল বুঝছিলাম।
আমি বিদেশে ব্যবসা করি, দেশে তেমন কোনো কিছু আমার করা হয় না, এই জন্য প্রায় মান্থলি 40 শপিং, আপনার যত ইচ্ছা আছে সবকিছুই করা সম্ভব।
বুঝতে পারছি, কিন্তু শুধু টাকা থাকলে হবে না, আমার স্বাধীন।
কারণ নেই, আপনি আপনার মতো চলবেন, আপনার লাইফ আপনি যেভাবে লিড করতে চান, আমি আপনার কোনো স্বপ্ন আটকাবো না। আমি যতটুকু জানি আপনি আমাকে যেভাবে চান সেভাবে চলতে পারেন।
আচ্ছা শুনো, তুমি কার সাথে থাকো? তোমার ফ্যামিলি আমাকে কিভাবে নিবে?
অ্যাকচুয়ালি আমি এখনো স্বাধীন চেতা একটা মেয়ে।
দেখো, বিয়ের পরে ছেলে পক্ষ অনেক সময় না মতের পরিবর্তন করে, যেভাবে বলে সেভাবে রাখে না আর কি। আমি কি দাও, তখন কিন্তু আমি মানবো না, দরকার পড়লে আমি ডিভোর্স দিয়ে দিব।
না না, আপনি চাপ নিচ্ছেন কেন, কোনো সমস্যা নেই। আপনি যেভাবে ইচ্ছা চলে যেতে পারেন, আপনার শপিং, আপনার ট্রাভেলিং, আপনার মন মর্জি, পার্টি, এভরিথিং আপনি যা মন চাই করতে পারেন। I don't have any problem. আপনি অনেক চিন্তা করতেছেন টাকা নিয়ে, I don't think so যে আপনার এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ আছে। আল্লাহর রহমতে যে টাকা আছে এটা।
হ্যাঁ মা, ছেলে পছন্দ হয়েছে। ছেলে তো তুমি বলেছিলে যে 40,000 টাকা ইনকাম করে। 40,000 টাকা না মা, তো মা বাবা যখন বলেছিল তখন না ফার্স্টে আমি ওভাবে নেইনি, মনে করেছিলাম পছন্দ হবে কি হবে না, কিন্তু এখানে আসা
টাকার ভিতরেই সীমাবদ্ধ, মানে টাকার ভিতরে নিজের সুখটাকে খুঁজে নেওয়ার চেষ্টা করেন। কিন্তু এখন দেখতেছি যে না, আপনি বেশ স্বাধীন।
করছি। আমার মনে হচ্ছে আমরা যদি কালকে থেকে কিছুদিন নিজেদের মতো সময় স্পেন্ড করতে পারি, তাহলে তুমি আমাকে আরো ভালো করে চিনবে।
এক্সট্রা করে আপনাকে চেনার বা বোঝার জন্য আমার আলাদা করে কোনো টাইম স্পেন্ড করতে হবে বলে আমার মনে হচ্ছে না। এজন্য বলি কি, না মানে আসলে বলতে চাচ্ছিলাম কি, আমি আপনাকে যতটুকু চিনেছি বা যতটুকু বুঝেছি, আপনি এমন একজন মেয়ে হ্যাঁ বলে দিতে পারেন। আপনি শুধুমাত্র টাকার জন্যই আমাকে বিয়ে করতে চাচ্ছেন।
মানে কি বলতে চাচ্ছ তুমি? আমি খারাপ? আমি গোল্ড ডিগার? আমি টাকার জন্য এসেছি?
যাবত অপেক্ষা করতেছিলাম। এর ভিতরে আপনি যখন এখানে আসলেন, এসে আমাকে আপনি খুঁজে পাচ্ছিলেন না, because of আমি খুবই নর্মাল কাপড় চোপড়ের ভেতরে যে কথোপকথনগুলো হয়েছে এগুলো আমি শুনছি।
আরে বলিস না, ছাগলটাকে কোথাও দেখতে পাচ্ছি না। আরে মা বাবা তো বল অত পছন্দ করে কি হবে। শোন,
চলে আসছেন?
আসলে I am sorry, কাছে একটু ডিমান্ডেবল থাকার জন্য এরকম সবাই বলে, ওগুলোকে এভাবে ধরো না।
না না, আপনি যা করছেন আপনার মতো মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। যাই হোক, অনেক কথা বলছি, অনেক সময় কাটাইছি আপনার সাথে। ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।